আজ থেকে তৃণমূল গ্রহণ করল।
উন্নয়ন খুব দেখতেছি, মমতা ব্যানার্জি অনেক উন্নয়ন।
তবে কি তৃণমূলের উন্নয়নে চোপড়া থেকে বিলুপ্ত হয়ে যেতে চলেছে কংগ্রেস? একে একে দল ছাড়ছেন আর তৃণমূলে যোগ দিচ্ছেন, আবারও কংগ্রেসে ভাঙন। কংগ্রেস ছেড়ে বেশ কয়েকটি পরিবার তৃণমূল পরিবারে যুক্ত হলেন। চোপড়া ব্লক জুড়ে ইতিমধ্যে চোপড়া ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির নির্দেশে শুরু হয়েছে বুথ সম্মেলন। আজ চোপড়া ব্লক তৃণমূল কংগ্রেসের ভাইস প্রেসিডেন্ট তথা পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি ফজলুল হক সাহেবের বুথ অর্থাৎ মির্চা এমএসকে বুথে তৃণমূলের বুথ সম্মেলন অনুষ্ঠিত হলো। আজকের এই বুথ সম্মেলনে বেশ কয়েকটি পরিবার কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করে। তৃণমূল কংগ্রেসে যোগদান করার পর তারা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানিয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে অনুপ্রাণিত হয়ে তারা তৃণমূলে যোগদান করেছেন। তারা বিরোধী করলেও তাদের বাড়িতে লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে মমতা বন্দ্যোপাধ্যায়ের একাধিক প্রকল্পের সুবিধা নিচ্ছেন তারা। কোথায় আছেন? কথায় আছে, নুন খেলে গুণ গাইতে হয়। অবশেষে তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন দেখে তৃণমূলের পরিবারে যুক্ত হলেন পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি তথা ব্লক তৃণমূলের ভাইস প্রেসিডেন্ট ফজলুল হকের হাত ধরে। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি ফজলুল হক, অঞ্চল কোর কমিটির চেয়ারম্যান হাসিবুর রহমান সহ অন্যান্যরা।
126 নম্বর বুথ, এই বুথে আমাদের বিরোধী ছিল একজন ব্লক কংগ্রেসের নেতা সমীরুল হক, উনি তার আরেকজন অঞ্চল কমিটির নেতা আর একজন হচ্ছে মানে প্রার্থী ছিলেন গত নির্বাচনে কংগ্রেসের। তিনজনেই যোগদান করলো। তেমন কিছু বিরোধী অংশ এখানে ছিল না বুথে, এবং যেটুকু ছিল কংগ্রেস আজ থেকে এই বুথে মানে নিঃশেষ হয়ে গেল এবং কংগ্রেস থাকলো না। ওরা স্বেচ্ছায় আমাদের দিদির উন্নয়ন এবং আমাদের বিধায়ক সাহেবের উন্নয়নকে দেখে এবং কংগ্রেসের যে ধোঁকাবাজি রাজনীতি, সেই ধোঁকাবাজি রাজনীতি করে ওরা জীবনের প্রায় অংশটাকে কাটিয়ে বুড়ো হয়ে গেছে কংগ্রেস করতে করতে। ওই শুধু ভোটের টাইমে এদের খোঁজখবর নেয়, আর কোনো খোঁজখবর নেয় না বলেই তারা কালকে আমাদের জানিয়েছিলেন এবং ওরা ইচ্ছা প্রকাশ করেছেন। আমরা আমাদের দলে আজকে জয়েন করালাম এবং যেহেতু ব্লক কংগ্রেসের নেতা সমীরুল হক, তাকে আমরা নিশ্চয়ই সম্মানজনক জায়গায় কোনো না কোনো পদে আমরা রাখব।
এর পাশাপাশি একটা বিষয় যে ব্লক কংগ্রেসের সভাপতি মশিউদ্দিন সাহেব, উনি কি তাহলে একাই পড়ে রইবেন? কারণ কিছুদিন আগে ব্লক কংগ্রেসের মহিলা সভানেত্রী তিনিও আপনাদের দলে চলে এসেছেন। ঠিক একে একে ব্লক কমিটির লোকগুলো যদি সবাই আসে তাহলে কি বলবেন বিষয়টা, কীভাবে দেখছেন?
চোপড়াতে তো সাংগঠনিকভাবে অল্প বিস্তর দাসপাড়া ঘিরনিগাতে ও ঘুরে বেড়াতো, কিন্তু যে পরিস্থিতি তৈরি হয়েছে চারিদিকে কংগ্রেসের যেভাবে বিরোধীদের ধস নেমেছে, কালকে সিপিএমেরও যোগদান করেছে, কংগ্রেসেরও যোগদান করেছে। আমাদের 111 নম্বর বুথে আমি যোগদান করিয়েছি এবং আজকে আমাদের সম্মেলনের দ্বিতীয় দিন, এই দ্বিতীয় দিনেও দেখলাম যে এখানেও জয়েন করছে এবং আগামী সম্মেলনগুলোতে যারা যারা আছে তারা জয়েন করবেন এবং আমি আগাম জানিয়ে রাখছি, যেটা হচ্ছে লালবাজারের পাশে বাচ্চা মুন্সি বুথ, সেই বুথ থেকে সেদিনেই আপনারা দেখতে পাবেন যে ওখানে একটা ভিড় ছিল কংগ্রেসের, সেই ভিড়টাকেও সেদিন জয়েন করে যাবে। লালবাজারের বাচ্চা মুন্সি বুথেও থাকবে না। সম্মেলনের দিন আপনারা যাবেন, মিডিয়া দেখবেন যে ওখানে। সেই কারণে আমি আগাম বলে রাখছি, বা যে অবস্থাটা তৈরি হয়েছে যে মসিরউদ্দিনকে হয় বসে যেতে হবে, না হয় তৃণমূলে যোগদান করতে হবে, আর না হলে হচ্ছে কংগ্রেস বলে তার কাছে কোনো বস্তু থাকবে না।
তবে কি আগামী দিনে আপনাদের সঙ্গে লড়াই করারও লোক থাকবে না?
না, কোনো থাকবে না তো। লড়াই তো করতে পারছিলই না, ওই মিডিয়ায় মাইকের সামনে লড়াইটা করতো, ওটাও থাকবে না।
কংগ্রেসের কর্মী ছিলেন একজন ব্লক কমিটি, বাকি দুজন অঞ্চল কমিটি, একজন আমাদের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য প্রস্তুত নিয়েছিলেন গ্রাম পঞ্চায়েতে, তাদের আমরা যোগদান করেছি। এখন কংগ্রেসে থাকবে কি করতে? কংগ্রেসে কিছু আছে কি? একটা মসির প্যাপে করে ওই ঘুরে বেড়ায় যে সোশ্যাল মিডিয়ায় বলে, বসার জন্য একটা লোক পাবে না, ওর চেয়ারে একটা বসার জন্য লোক থাকবে না ঘেটে গ্রাম পঞ্চায়েতে। আপনারা দেখছেন আমাদের বুথ সম্মেলনগুলো শুরু হয়েছে, দেখবেন এইরকম প্রত্যেকটা বুথেই দু একজন যেখানে ছড়া ছিটে আছে হয়তো কংগ্রেসে, তারা সেখানে থাকবে না, আমাদের কাছে আসবে। আমাদের এমএলএ সাহেবের উন্নয়ন, মমতা ব্যানার্জির উন্নয়ন।
দেখলাম অনেক দিন থেকে ঘুরে ফিরে বেড়াচ্ছি, এবার দেখছি যে তৃণমূলের উন্নয়ন খুব ভালো, বাকি উন্নয়ন কেউ করতে পারেনি। আমরা যেরকম কৃষক বন্ধু পাই, আমাদের স্ত্রী কন্যাশ্রী পায়, লক্ষ্মী ভাণ্ডার পায়, আমাদের মেয়ে কন্যাশ্রী পায়, চাল আটা এগুলো আমরা ফ্রি পাই।
আপনারা কি তৃণমূলের উন্নয়নে খুশি?
হ্যাঁ, খুবই খুশি।
অনেক সময় অনেকে প্রশ্ন করবে যে আপনাকে হয়তো টাকা দিয়ে দলে নিয়ে এসেছে, এরকম কিছু?
না না না, আমি টাকা চাই না, একদম খুশি, আমি কোনো টাকা চাই না।
খুশি? একদম খুশিতে এসেছে। তাহলে কি এতদিন আপনারা ভুল জায়গায় ছিলেন?
বলুন না, আমি একটা কংগ্রেস করছিলাম, সেজন্য আমি কংগ্রেসে করছিলাম অন্য।
বাল্যকাল থেকেই কংগ্রেস।
হ্যাঁ, বাল্যকাল থেকে কংগ্রেস, আমাদের বাবা মাও কংগ্রেস করে, সেজন্য আমিও কংগ্রেস করি। এবার সমীরুল ইসলাম।
আপনার নাম? কংগ্রেসের কোন দায়িত্বে ছিলেন আপনি?
এখানে ছিলাম আমরা বুথ প্রেসিডেন্ট, ব্লক প্রেসিডেন্ট, ব্লক কমিটির সদস্য।
বিষয়টা।
ভালোই লাগছে তৃণমূলের উন্নয়ন যা হয়েছে, উন্নয়নে আমি খুশি। তার জন্য আজ থেকে আমি তৃণমূল করতে চাইছি স্বইচ্ছায়। এর থেকে আর কি বলবো।
আচ্ছা, আপনাদের দল কংগ্রেস, কংগ্রেস ভালো না তৃণমূল ভালো, কোনটা ভালো?
এখন উন্নয়নের ক্ষেত্রে তো ভালোই দেখছি তৃণমূল।
আনুমানিক
প্রায় 34 বছর 35 বছর।
বাম জামানাও আপনারা কংগ্রেস ছিলেন, হঠাৎ দল ছাড়লেন কেন?
হ্যাঁ হ্যাঁ, কংগ্রেসে ছিলাম। দল ছাড়লাম, আমাদের সুবিধা হচ্ছে এটাতে উন্নয়ন দেখতেছি। মমতা ব্যানার্জি অনেক উন্নয়ন করতেছে গরিব।
তৃণমূলের কোনো নুন খাচ্ছেন কি?
হ্যাঁ, 100 বার
কি কি খাচ্ছেন একটু যদি বলেন।
সব কিছু খাচ্ছি, চাল খাচ্ছি, আটা খাচ্ছি, ইয়া কন্যাশ্রী পাচ্ছি, রূপশ্রী, যত কিছু, লক্ষ্মী ভাণ্ডার।
কংগ্রেস কিছু দেয়নি?
হ্যাঁ, ওরা এখানে কী করবে একটা মানুষে, কী করবে?
কংগ্রেস কিছু দেয়নি?
এখন দেখছি আমরা সব পশ্চিমবাংলার জন্য মমতার জন্য যা উন্নয়ন পাচ্ছে, অনেক অনেক ধন্যবাদ।